Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে বেশ কটা গুরুত্বপূর্ণ আপডেট তো রয়েছেই, পাশাপাশি আইএসএলের একাধিক ক্লাবকে নিয়ে গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট রয়েছে। সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেবো মোহনবাগানের পরের ম্যাচ কবে রয়েছে। তো মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে 31শে মার্চ। তোমরা জানো 15 দিনের জন্য আইএসএল বন্ধ রয়েছে, ইন্ডিয়া ন্যাশনাল টিমের খেলা রয়েছে বলে। তো 15 দিন পর 30 তারিখে কিন্তু ওড়িশা এফসির ম্যাচ রয়েছে, তারপরেই 31শে মার্চ কিন্তু রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের ম্যাচ। আর সেই ম্যাচটা হতে চলেছে Mohunbagan super giant versus Chennaiyin এফসির মধ্যে। ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে। তো 31শে মার্চ কিন্তু মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে। মোহনবাগানের আর মাত্র 4টে ম্যাচ বাকি রয়েছে, তার মধ্যেই কিন্তু এই 15 দিনের পর এই চেন্নাইন এফসির এগেনস্টে মোহনবাগান খেলবে। তো পরের ম্যাচটা মোহনবাগান সুপার জায়ান্টের এই চেন্নাইন এফসির এগেনস্টে রয়েছে 31শে মার্চ। তো এই আপডেটটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। পাশাপাশি বেশ কিছু ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। প্রথমত ইস্ট বেঙ্গলকে নিয়ে আমরা কথা বলবো। ইস্ট বেঙ্গল তারা কিন্তু ভিপি সুহেরকে ছেড়ে দিতে চলেছে, বা ভিপি সুহের তিনি নিজেই ইস্ট বেঙ্গল ছাড়তে চলেছে। ভারতীয় একজন সেন্টার ফরওয়ার্ড, এর আগে মোহনবাগানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির মতো ক্লাবে খেলেছে, অসাধারণ একটি প্লেয়ার। তবে এই মরশুমে তিনি ইস্ট বেঙ্গলে খুব একটা সুযোগ পায়নি। তো পরের মরশুমে তিনি ইস্ট বেঙ্গল ছাড়তে চলেছে। এই মরশুমে তার দল ছাড়ার পসিবিলিটি অনেকটা বেড়েছিল। শোনা যাচ্ছিল জামশেদপুর এফসিতে এই ভিপি সুহের যোগ দিতে চলেছে, তবে শেষমেশ ইস্ট বেঙ্গলেই কন্টিনিউ করে। তবে পরের মরশুমে এটা আর হচ্ছে না, তিনি কিন্তু ইস্ট বেঙ্গল ছেড়ে অন্য কোনো ক্লাবে যোগ দিতে চলেছে। তো দেখা যাক ভিপি সুহের ইস্ট বেঙ্গল ছেড়ে কোন ক্লাবে যোগ দেয়। এর পাশাপাশি আমরা কথা বলে নেবো ইস্ট বেঙ্গলের আরও একটি ট্রান্সফার আপডেট নিয়ে। তো ইস্ট বেঙ্গল তারা কিন্তু সই করাতে চলেছে ভারতীয় একজন সেন্ট্রাল মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডার বিনীত রায়, যিনি বর্তমানে মুম্বাই সিটি এফসির হয়ে খেলছেন। তো এই বিনীত রায়কে কিন্তু সই করাতে চলেছে ইস্ট বেঙ্গল এফসি। সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু পরের মরশুমে এই বিনীত রায়কে আমরা ইস্ট বেঙ্গলের জার্সিতে খেলতে দেখতে পারবো। তো বিনীত রায় তিনিও একজন অসাধারণ প্লেয়ার, এর আগে ওড়িশা এফসির মতো ক্লাবেও খেলেছে, মুম্বাই সিটি এফসির হয়ে দুরন্ত পারফরমেন্স করে থাকে। তো বিনীত রায় কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়তে চলেছে, আর পরের মরশুমে তিনি যোগ দিতে চলেছেন ইস্ট বেঙ্গল এফসিতে। তো দেখা যাক পরের মরশুমে এই ডিলটা ডান হয় কিনা। তবে যেমনটা খবর রয়েছে এই ডিলটা কিন্তু ডান হয়ে যেতে পারে। পাশাপাশি ইস্ট বেঙ্গল কিন্তু আরও একজন দুরন্ত সেন্টার ফরওয়ার্ডকে নেওয়ার জন্য ট্রাই করছেন, সেটা হচ্ছে দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস। আর দিমিত্রিয়স ডিয়ামেন্টাকসকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, বর্তমানে আইএসএলে তিনি টপ স্কোরারের তালিকায় 1 নম্বর পজিশনে রয়েছেন। অসাধারণ একটি প্লেয়ার, কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে দুরন্ত খেলে থাকেন, 31 বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা। তো তাকে কিন্তু আইএসএলের একাধিক ক্লাব অফার করেছে।
বর্তমানে তিনি কেরালা ব্লাস্টার্স এফসিতে দুরন্ত খেললেও তার কাছে কিন্তু কোনো রকম চুক্তি বাড়ানোর অফার আসেনি কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্টের তরফ থেকে। তো সম্ভবত তিনি পরের মরশুমে কেরালা ব্লাস্টার্স এফসি ছাড়তে চলেছেন। আর তার কাছে এই মুহূর্তে আইএসএলের যে ক্লাবগুলির অফার রয়েছে সেগুলো হলো মুম্বাই সিটি এফসি, একটা হচ্ছে ইস্ট বেঙ্গল এফসি, এর পাশাপাশি এফসি গোয়া। তারাও কিন্তু এই গ্রিসের সেন্টার ফরওয়ার্ড দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস তাকে নেওয়ার জন্য অফার করেছে। তবে প্রথম যে ক্লাবটার নাম বেরিয়ে এসেছিলো সেটা কিন্তু ইস্ট বেঙ্গল। তো দেখা যাক দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস শেষমেশ কোন ক্লাবে যোগ দেয় কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে। আর কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে যদি কথা বলা যায়, তারা কিন্তু এফসি গোয়া থেকে নোয়া সাদোই, একজন মরক্কান সেন্টার ফরওয়ার্ড, যিনি মেনলি লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার পজিশনে খেলে থাকেন, পাশাপাশি সেন্টার ফরওয়ার্ড পজিশনেও খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 4.4 কোটি টাকা, 30 বছর বয়স এই মরক্কান ফরওয়ার্ডের। তো এই নোয়া সাদোয়াই শোনা যাচ্ছে 2 বছরের চুক্তিতে কেরালা ব্লাস্টার্স এফসিতে সই করতে চলেছে। আর বেশ কিছু সোর্স থেকে দেখানো হচ্ছে ডিলটা ডান হয়ে গিয়েছে বা সইটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখা যাক, যতক্ষণ না কেরালা ব্লাস্টার্স এফসির তরফ থেকে অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট হচ্ছে ততক্ষণ কিন্তু এটা রিউমর হিসাবেই ধরে রাখতে হবে। তবে খুবই স্ট্রং একটা রিউমর বলতে পারো। বেশ কিছু বড় বড় সোর্স থেকে কিন্তু দেখানো হচ্ছে এই নোয়া সাদাওয়াই তিনি কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসিতে যোগ দিতে চলেছেন। তো কেরালা ব্লাস্টার্স এফসিতে নোয়া সাদাওয়াই যোগ দিলে কতটা বেটার হবে, দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস বেশি বেটার নাকি নোয়া সাদাওয়াই, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় বেঙ্গালুরু এফসিকে নিয়ে, তো বেঙ্গালুরু এফসি তারাও কিন্তু এই ট্রান্সফার মার্কেটে আবারও একটা বড় সড়ো চমক দিতে চলেছে। এই মরশুমে January Transfer window তে মুম্বাই সিটি এফসি রস্টিন গ্রিফিথসের মতো ডিফেন্ডারকে ছেড়ে দেয়, আর তার রিপ্লেসমেন্ট হিসাবে সই করায় সিরিয়ান সেন্টার ব্যাক থায়ের ক্রোমা। আর থায়ের ক্রোমাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 34 বছর বয়সী সিরিয়ার সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। সিরিয়ার ন্যাশনাল টিমের হয়েও খেলে থাকেন এই থায়ের ক্রোমা। বর্তমানে তিনি মুম্বাই সিটি এফসিতে দুরন্ত পারফরমেন্স করছেন। আর শোনা যাচ্ছে এই থায়ের ক্রোমাকে নেওয়ার জন্য ইন্টারেস্টেড শো করেছে আইএসএলের ক্লাব বেঙ্গালুরু এফসি। তো বেঙ্গালুরু এফসি পরের মরশুমে কিন্তু এই থায়ের ক্রোমাকে সই করাতে চলেছে। আর মুম্বাই সিটি এফসি এই থায়ের ক্রোমাকে 6 মাসের চুক্তিতে সই করিয়েছিল। তো পরের মরশুমে তার সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বেঙ্গালুরু এফসি পরের মরশুমের জন্য এই সিরিয়ান সেন্টার ব্যাককে সই করাতে চলেছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে এই থায়ের ক্রোমাকে আমরা পরের মরশুমে বেঙ্গালুরু এফসির জার্সিতে খেলতে দেখতে পারবো। এর পাশাপাশি বেঙ্গালুরু এফসি কিন্তু আরও একটা বড় সড়ো চমক দিচ্ছে, আর যেটা মোহনবাগান ফ্যান্সদের জন্য একটা দুঃখের খবর। তো মোহনবাগান সুপার জায়ান্টের অন্যতম সেরা অ্যাটাকিং মিডফিল্ডার হুগো বুমোস, যাকে আইএসএলের ম্যাজিশিয়ানও বলা হয়, অসাধারণ একটি প্লেয়ার, মরক্কান একজন অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং লেফট মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 6 কোটি টাকা। মোহনবাগান সুপার জায়ান্টে তিনি এই মুহূর্তে আনরেজিস্টার্ড হিসাবে রয়েছে। আইএসএলে দুরন্ত খেলেছে, অসাধারণ একটি প্লেয়ার। শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসি ট্রান্সফার ফি দিয়ে হুগো বুমোসকে পরের মরশুমে দলে নিতে চলেছে। আর তোমরা জানো বেঙ্গালুরু এফসি কিন্তু মোহনবাগানের একাধিক প্লেয়ারকে দলে নিয়ে থাকে। এর আগেও রয় কৃষ্ণা, প্রবীর দাস, স্লাভকো ডামজানোভিচ, সন্দেশ জিঙ্গানের মতো প্লেয়ারদেরকে আমরা নিতে দেখেছি। তো মোহনবাগান থেকে প্লেয়ার নেওয়াটা এক প্রকার বেঙ্গালুরু এফসি টিমের একটা নেশা বলতে পারো। গত মরশুমে আমরা দেখেছি একাধিক প্লেয়ার মোহনবাগান ছেড়ে বেঙ্গালুরু এফসিতে যোগ দিতে। তো এই মরশুমেও আবারও একটা বড় সড়ো ট্রান্সফার হতে চলেছে। মোহনবাগানের সবচেয়ে সেরা প্লেয়ার ম্যাজিশিয়ান বলতে পারো হুগো বুমোস, তিনি কিন্তু মোহনবাগান ছেড়ে এবার যোগ দিতে চলেছে বেঙ্গালুরু এফসিতে। তো সব কিছু ঠিকঠাক থাকলে মোহনবাগান ছেড়ে এই ম্যাজিশিয়ানকে আমরা বেঙ্গালুরু এফসির জার্সিতে মাঠ কাঁপাতে দেখতে পারবো। তো তোমাদের কি মনে হয় হুগো বুমোস কি মোহনবাগান ছেড়ে বেঙ্গালুরু এফসিতে যোগ দেবে? অবশ্যই তোমাদের মতামত এ বিষয়ে কমেন্টে জানিও। পাশাপাশি মোহনবাগানকে নিয়ে আরও একটা ইম্পর্টেন্ট আপডেট বেরিয়ে আসছে। মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করছেন সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের দুরন্ত একজন ডিফেন্ডার, যার নাম ব্রায়ান কালতাক। একসময় জেসন কামিংসের সতীর্থও ছিলেন তিনি। গত মরশুমে জেসন কামিংস যখন মোহনবাগানে সই করেনি, সেই মরশুমে দুজনেই কিন্তু সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে দুরন্ত খেলেছেন। জেসন কামিংসের সতীর্থ এই ব্রায়ান কালতাক। আর ব্রায়ান কালতাককে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 30 বছর বয়সী ভানুয়াতুর সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা। তো এই ভানুয়াতুর সেন্টার ব্যাক কিন্তু মোহনবাগানের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন। এক প্রকার তিনি আইএসএলে আসতে চান এবং জেসন কামিংসের সাথে খেলতে চান। বর্তমানে মোহনবাগান সুপার জায়ান্ট দলের হয়ে জেসন কামিংস দুরন্ত খেলছে, তবে প্রথম দিকে এসে নজর না কাটতে পারলেও বর্তমান সময়ে জেসন কামিংস কিন্তু দুরন্ত নজর কাটছেন। তো সেই জেসন কামিংসের সতীর্থ ব্রায়ান কালতাক অসাধারণ একজন ডিফেন্ডার, মোর্তাদা ফলের মতো একজন ডিফেন্ডার, তিনি কিন্তু মোহনবাগানের হয়ে নিজে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন। আর পরের মরশুমে যেমনটা খবর রয়েছে, মোহনবাগান সুপার জায়ান্ট থেকে বাদ যেতে চলেছে Australian centre back Brandon Hamill. তিনি নিজেই দল ছাড়তে চলেছে এমনটাই খবর রয়েছে, বা তাকে ছেড়ে দিতে চলেছে। ব্র্যান্ডন হ্যামিলের সঙ্গে এমনিতেও চুক্তি শেষ হয়ে যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট দলের, তো তাকে ছেড়ে দিচ্ছে। তো এমনটাও পসিবিলিটি থাকতে পারে এই ব্রায়ান কালতাক পরের মরশুমে মোহনবাগান সুপার জায়ান্টে সই করতে পারে। হেক্টর উয়েসে তারও কিন্তু রিপ্লেসমেন্ট ঘটতে পারে, তার পরিবর্তে সম্ভবত এই ব্রায়ান কালতাক আসতে পারে। দুজন বিদেশি ডিফেন্ডারকে ছেড়ে দিয়ে কিন্তু একজন ভালো মানের বিদেশি ডিফেন্ডারকে আনতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট পরের মরশুমে। বর্তমানে আনোয়ার আলী, শুভাশিস বোস দুরন্ত খেলছে, পাশাপাশি দীপেন্দু বিশ্বাস রয়েছে, আশিস রায় রয়েছে, বেশ কিছু ইয়ংস্টার প্লেয়ার রয়েছে যারা মোহনবাগানের প্রপার ব্যাকআপ রয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে পরের মরশুমে কিন্তু দুজন বিদেশি ডিফেন্ডারকে ছেড়ে দিয়ে একজন বিদেশি ডিফেন্ডারকে সই করাতে পারে। তিরির নামটাও শোনা গিয়েছিল, বর্তমানে এই ব্রায়ান কালতাক তিনি নিজেই ইচ্ছা প্রকাশ করেছেন, তাকেও কিন্তু আনার একটা প্রচেষ্টা করতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। তো তোমাদের কি মনে হয় তিরিকে আনলে বেটার হবে নাকি জেসন কামিংসের বন্ধু এই ব্রায়ান কালতাক তাকে নিয়ে আসলে বেটার হবে? সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে দুরন্ত খেলে থাকেন এই ব্রায়ান কালতাক, তো তাকে যদি নিয়ে আসা হয় মোহনবাগানের ডিফেন্স কতটা শক্তিশালী হবে সেটা তোমরা কমেন্টে জানিও। আর তোমরা মেনলি কাকে দেখতে চাও মোহনবাগানের একজন বিদেশি ডিফেন্ডার হিসাবে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.